আমি ভাবতেই পারিনি আটা এবং কলা দিয়ে এত মজার কেক তৈরি হয়। বিশ্বাস করেন, এই প্রথমবার আমি কেকটি তৈরি করেছি এবং এত বেশি সফট হয়েছিল, এত বেশি টেস্টি যে আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আবারও সহজ এবং নতুন ব্লগের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আশা রাখছি সঙ্গে থাকবেন। চলুন শুরু করছি। তো প্রথমে আমি এখানে দুটো কলা নিয়েছি। এই কলাগুলো একটু বেশি পেকে গেছে বলে আমার বাচ্চারা খাচ্ছিল না, তো তাই ভাবলাম যে কলা দিয়ে কিছু একটা তৈরি করি, যেই ভাবা সেই কাজ। তো একটা গ্রেটার নিয়ে নিলাম, কলা দুটো ছিলে গ্রেট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো রকম দলা বেঁধে যাবে না। তো নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটি ডিম। আমি তিনটা ডিম দিয়ে করছি, চাইলে বাড়িয়েও দিতে পারেন। ডিম তিনটা দেওয়ার পর এখন এর
দিয়ে দেব কাপ দিয়ে মেপে এক কাপ চিনি। আর আজকে আমি এখানে সব কিছু চায়ের কাপ দিয়ে মেপে দিচ্ছি। দিয়ে দিলাম পৌনে এক কাপ তেল, রান্নার রেগুলার তেলটাই দিয়ে দিচ্ছি। একটা ডাল ঘুটনি নিয়ে নিলাম, আর এই ডাল ঘুটনি দিয়েই কিন্তু এই কেকটা আমি তৈরি করেছি। তো ঠিক এইভাবে এটাকে আমি খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি, আর কোনো রকম কিন্তু স্কিপ করিনি, আমি পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো এতে দেখুন খুব সুন্দর কিন্তু ফোমি ভাব চলে আসছে। তো আমি এর থেকে বেশি ফোম আর করব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো আমি চকলেট ফ্লেভার ভ্যানিলাটা দিয়ে দিলাম এক চামচ। তো ভ্যানিলা দেওয়ার পর আবারও ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে। তো একটা চালনি নিয়ে নিলাম, সেখানে আমি খুব সামান্য লবণ দিয়েছি আর কাপ দিয়ে মেপে এখানে পৌনে দু কাপ আটা দিয়ে দিলাম। আর আজকের এই কেকটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করেছি, ময়দা দেইনি।
দিয়ে দিচ্ছি খাবার সোডা খুবই সামান্য, বেকিং পাউডার দিয়ে দেব এক চামচ। এখন দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এই তো চালা হয়ে গেছে। এখন একটি চামচ দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি মিক্সড করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ভালোভাবে মিশ্রণটা করে নিতে হবে, ভিতরে যেন কোনো লামস না থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আরেকটু পাতলা করে নেব, এ কারণে তিন টেবিল চামচের মতো ঘন গরুর দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো এই তো দেখুন, এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা চলে আসছে, খুব ভালোভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন একটি কেক টিন নিয়ে নিলাম। কেক টিনের মধ্যে আমি খানিকটা তেল দিয়ে দেব, দু টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পর ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পুরো কেক টিনের গায়ে তেল ব্রাশ করে নিচ্ছি।
এখন আমি ব্রাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দেব লেখালেখির একটা কাগজ। কাগজটা উপর থেকে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এই তো তেল ব্রাশ হয়ে গেছে। এখন এর মধ্যে ঢেলে দেব রেডি করে রাখা কেকের ব্যাটার। একটু উপর থেকে ব্যাটারটা ঢেলে নিচ্ছি, হয়ে গেছে। এখন হালকা ট্যাপ দিয়ে নিতে হবে, ভিতরে যদি কোনো বাবলস থাকে সেগুলো বেরিয়ে আসবে। ট্যাপ দেওয়া হয়ে গেলে সরাসরি চুলোয় চলে যাচ্ছি। তো আমি আগে থেকে চুলোর জালটা বাড়িয়ে পাঁচ মিনিট ফ্রি হিটে রেখেছিলাম পাতিল। তো পাতিলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি লেখালেখির কাগজ আবারও তিনটা। আর আজকে আমি কোনো রকম স্ট্যান্ড ব্যবহার করব না, সরাসরি কাগজের মধ্যে কেক টিনটা বসিয়ে দিব। আর এই কাজটা কিন্তু খুব সাবধানেই করতে হবে, গরম যেন হাতে না লেগে যায়। তো এই তো দেখুন আমি কেক টিনটা কিন্তু সরাসরি বসাই দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলোর জালটা একেবারে লোতে আছে, উপরে একটা শিল বসাই দিয়েছি। ফিরে আসলাম ঘড়ি ধরে পুরো চল্লিশ মিনিট পর। তো এই তো মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন কি দারুণ একটি কালার চলে আসছে, একদম পারফেক্ট একটি কেক তৈরি হয়ে গেছে, কোনো কথা হবে না। এত বেশি মজার এবং এতটাই সহজভাবে তৈরি করে ফেললাম এই মজার কেকটি। তো দেখুন একটি কাঠি দিয়ে কিন্তু চেক করে নিলাম, কাঠি একদম ক্লিন আসছে। আর আরেকটা কথা, আমি যখন ফার্স্ট টাইমে কাঠিটা যখন দিয়েছিলাম ঠিক তখন আমার হাতে কিন্তু তাপ লেগেছিল, খুব সাবধানে। তো এখন একবারে ঠান্ডা করে ফিরে আসছি। আর এত বেশি সফট হয়েছে কেকটা, আমার কিন্তু সাইডগুলো দেখুন এমনিতেই খুলে আসছে। তারপর হাত দিয়ে সামান্য করে আলগা করে নিচ্ছি। তো যে প্লেটে ঢালবো উপর থেকে সেই প্লেটটা দিয়ে নিলাম। এখন আলতো হাতে এটাকে উল্টাই নিয়ে সামান্য একটু উপরে ট্যাপ দিয়ে ঢাকনাটা তুলে ফেললাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আমার কেকটা। আর এত মজার ছিল খেতে, কলা দিয়েও যে এত মজার কেক হয় আমি প্রথমবার তৈরি করলাম, বিশ্বাস করেন বলার কিছুই নাই।
শুধু এতটুকুই বলবো, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। যখন বানাই খাবেন তখনই বুঝতে পারবেন এর স্বাদ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পেজে একটা ফলো দিয়ে যাবেন। তো আমি পুরো কেকটা কেটে নিয়েছি, একটু বড় বড় করে কাটলাম, নিজেরাই খাবো এই কারণে বড়।
তো যাই হোক।
আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে খাবেন। আর অবশ্যই কিন্তু আবারও রিকোয়েস্ট, একবার হলেও ট্রাই করতে একেবারেই ভুলবেন না। যখন ট্রাই করবেন এবং যখন বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন এটা কত বেশি মজার ছিল এবং পুষ্টিতে ভরপুর এই মজার কেকটি। আশা রাখছি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।